নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় শ্রোতামণ্ডলী, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আলোচনা করব মাইয়েতের চোখে সুরমা বা মাইয়েতের চুল, নখ, দাড়ি, গোঁফ ইত্যাদি কাটা বা শেভ করা যাবে কি? এ বিষয়ে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে মাইয়েতকে কোনো ধরনের সাজসজ্জা করা যাবে কি? এ বিষয় নিয়ে বিখ্যাত গ্রন্থ আল বাদাইউস সানায়ের দ্বিতীয় খণ্ডের তিনশো দশ পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, আল মাইয়িতু লাইসা বিমাহাল্লি জিনা, অর্থাৎ মৃত্যু ব্যক্তি কোনো ধরনের সাজসজ্জার স্থানই রাখে না। সুরমা লাগানো যেহেতু সাজসজ্জার অন্তর্ভুক্ত, সেজন্যই মৃত্যু ব্যক্তির চোখে সুরমা লাগানো নিষিদ্ধ। একইভাবে মাইয়েতের চুল আঁচড়ে দেওয়া বা চুলে সিঁথি করা যাবে কি? এ বিষয়ে কিতাবুল আসার লিশাইবানির দ্বিতীয় খণ্ডের ছাব্বিশ পৃষ্ঠায় বিখ্যাত তাবেঈ ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহি বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা রাআত কওমান ইসাররিহুনা মাইয়িতান ফাকালাত আলা মা তানসুনা মাইয়িতাকুম আই তুসাররিহুনা শা'রাহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু ব্যক্তিকে মাইয়েতের চুল আঁচড়াতে দেখে বললেন, তোমরা কেন মাইয়েতের চুল আঁচড়াচ্ছ? অর্থাৎ মাইয়েতের চুল আঁচড়ানো থেকে তিনি নিষেধ করলেন, মাইয়েতের চুল আঁচড়িও না, সেজন্য মাইয়েতের চুল আঁচড়ানো বা সিঁথি করা যাবে না। অনুরূপভাবে মাইয়েতের চুল, নখ, দাড়ি, গোঁফ ইত্যাদি ছাঁটা বা কাটা বা শেভ করা যাবে কি? এ বিষয়ে ফিকহার কিতাব আল মুখতাসারুল কুদুরিতে বাবুল জানাইজের মধ্যে ইমামে কুদুরি রহমতুল্লাহ আলাইহ বলেছেন, ওয়ালা ইউসাররিহু শা'রুল মাইয়িতি ওয়ালা লিহইয়াতুহু ওয়ালা ইকাসসু যুফরুহু, অর্থাৎ মৃত্যু ব্যক্তির চুল কাটা বা নখ কাটা বা দাড়ি ছাঁটা বা শেভ করা যাবে না। সেজন্য মৃত্যু ব্যক্তির চুল, নখ, দাড়ি, গোঁফ ইত্যাদি ছাঁটা বা কাটা যাবে না, নিষিদ্ধ।
একইভাবে মাইয়েতের বগলের নিচের পশম বা নাভির নিচের পশম ছাঁটা বা কাটা যাবে কি? এ বিষয়ে বিখ্যাত তাবেঈ ও হাফিজে হাদিস আইয়ুব সাখতিয়ানি রহমতুল্লাহ আলাই বলেন, মুহাম্মদ ইবনু সিরিন রহমতুল্লাহ আলাই মাইয়েতের নাভির নিচের পশম বা চুল কাটাকে মকরুহে তাহরিমি বলেছেন। তিনি এগুলোকে অপছন্দ করেছেন এবং কাটতে নিষেধ করেছেন। মাইয়েতের পরিবারের উচিত তারা যেন এগুলো তার জীবদ্দশায় মৃত্যুর পূর্বে ছেঁটে বা কেটে দেয়। মৃত্যুর পরে কোনো ধরনের চুল, দাড়ি, নখ কাটা বা ছাঁটা মোটেই ঠিক নয়। যদি কেউ ভুলবশত মাইয়েতের চুল দাড়ি কেটে ফেলে, তাহলে সেগুলো মাইয়েতের কাফনের সাথে রেখে দিয়ে সেগুলো দাফন করে দিতে হবে। কেননা মাইয়েতের সব অঙ্গ প্রত্যঙ্গ সহই দাফন করা সুন্নত। সেজন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, মাইয়েতের চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটা মোটেই যাবে না। যদিও এগুলো অস্বাভাবিক বড় হয়ে যায়, খুব বড় হয়ে যায়, তাও সেগুলো কাটা বা ছাঁটা যাবে না। দরকার তো ছিল মৃত্যুর আগে পরিবারদের সেগুলো কেটে দেওয়া, কিন্তু যখন মৃত্যুর আগে কাটতে পারেনি, মৃত্যুর পরে সেগুলো আর মোটেই কাটা যাবে না। সেজন্য আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, আমাদের এই সমস্ত কাজ জানার এবং শেখার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।